এখানে জায়গায়
ও হুজুরে যাবার আকাশে জাগাইছে
আমি হুজুর আয় আসছেন, আমি তো স্যারের দিকে, আমি তো স্যারের দিকে আছে।
তো লই যাই।
হ্যাঁ হ্যাঁ।
অন হুজুর এখানে আইলে ফোন দিব, আমি ঘরে যাই, আইলে ফোন দিতে এরা আবার মাঝে ফোন দিয়েছে, হুজুর আর দশ মিনিট লাগবে, দশ মিনিট আধা ঘন্টা গেছে।
ও কিন্তু
اللهم تقبل
হ্যাঁ কাজ
আর তিন করলে
কাকারে গেছে, কাকা ফেস কাকা গেছে।
এত গোসল করতে আস, গোসল করেন শেষ মনে হয়
চলে যাবে।
হুম
ঘরে গেছে।
কি ফেস কাকা, ফেস কাকা
হ্যাঁ না
তুই ওকে ধর, তুই ওকে ধর, তুই ওকে ধর। আর কান তুলে লাই শুনি না, আজ তুলে আসেনি।
তুলা দিছে কানে, তুলা দিছে আমি মানে
বাড়ি আবার এখন তো
সাথে ডালা বানানো দিলে ভালো না কাঁচা করে ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
না, এটা কাটন শেষ হলেই পানি মারি দিব। কলের দ্বারা বালতি একটু, ও বালতিটার মধ্যে পানি ঢালো।
এটা কিসের ইয়েটা?
এটা কিসে জানি না, এটা যে শক্ত, আমি দিন টান দিয়েছি ফালা দেওয়ানোর লাগে, কিন্তু হয় না। হ্যাঁ স্যার, হয়েছে এরকম ভাবে
এটা ভিতরে ছাগল বান্ধি রাখতে
ছাগলটা বন্ধ দেবো। এটা প্লাস্টিক করে জিয়াদ না না না, ছাগলের শক্তি কম।
ছাগলের যা দৌড়ে দেয় আরে।
ছাগল তো ছাগল।
اللهم تقبل هذا في
আফরিন কই?
ওষুধ টষুধ সব।
কমে তো কি রে, কম না আকাশ?
মানুষের তো ষোলো হাজার লাভ
বিসমিল্লাহ।
না, ওই বিশ মিনিট আরো বেশি নেই। টিটু ভাই নর্মাল হয় বিশ মিনিট ষোলো সতেরো হাজার টাকা লয়ে গেছে।
টিটু তো বেদাল করে এলাইছে, টিটু তো বা ভুল করে এলাইছে যে বাসা বাইত ভুল করে এলাইছে, এলাই অবস্থা হয়েছে।
এটা সিজার হয়েছে, বড় সিজার। হাসপাতাল হয়ে হাসপাতাল নর্মাল ডেলিভারি হয়। হাসপাতাল আলাদা উল্টা নর্মাল হলে আরো, কারণ নর্মাল হলে একটিও খরচ নাই, কেউ খুশি হয়ে দশ হাজার টিও দেয়, আর মিষ্টি দেয়, বকশিস বেশি দেয়।
মিষ্টির গোডাউন লাগিয়ে।
টিয়া তো বড় কথা না, নর্মাল হলে একটা মানুষের কথা।
বিডি আনা কেতাম বিডি।
দূরে তো বেড়ি বেড়ি করে উঠেছ না ভিডিওতে, বেড়ি যাতে কেউ না উঠে।
না না আঙ্গুর দিচ্ছে তোর মা আমাকে গোস্ত মুস্ত সব
বেড়ি উঠে করলো এটা মানে আবার কতটা হইলে
ফেসবুক
বড় বেড়ি, ছোট বেড়ি না।
কত না উঠতেছে।
কথা কাটি দিবে।
কত সমস্যা নাই, কাম করে পালা
লিলি আইছে খাই খাই ওই দিন উবা করে লিলি থাকতো না
আচ্ছা মাথা থেকে বসে ফেস তরকারি দেখে উঠবে তাই আমরা
তো তুই আয় অনেক যাই আমি রান্না মানি
আমি এদিকে উঠে জানি আর রান্না বান্না হয়েছে আর মাথা যাওয়ার সময় নেই।
কাম কত অনেক করছি তুই দিত তাই এতক্ষণ নাই
বারোটা মনে হয় বাজে গেছে। আইবো কতক্ষণ? আইবো কতক্ষণ?
এই অন আসার কাছে তো
আইবেন আসলে হরে
আসলে অনেক তো উড়ি হয়ে যাবে। আমরা তো সকালে নাস্তা খাই সাতটা বাজে। রিয়াদের এসে ফোন
আমরা তো নাস্তা খাই দশটা বাজে।
এ কিনার পানি টান দে ভাইয়া।
রিয়াদের এসে ফোন করছে, নাস্তা মাস্তা খানা শেষ।
করছ সুন্দর করে সুন্দর করে করিস।
কাঁঠালটা কিন্তু নরম খুলে ভাবি, কাঁঠালটা খুলেন যান তে খাইব একে। নরম কাঁঠাল, গাছের কাঁঠাল যান।
সব ফলাইছে না ওনারা কাঁদল ধরাই দিচ্ছে।
আবার আম দিয়ে কি এরকম কি জানি আম আজ কেজি
মা মানে গিলল।
কি মাছ দিয়ে
আচ্ছা কয় মিনিট কয় মিনিট শুনে ঠিক আছে তো নেই
এক মিনিট।
এগুলো টান দে ভাইয়া, এখানে দিয়ে এডি হ্যাঁ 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 এই না বুঝছি তো এই এই এই
সব টান দিলাম, এই সব মিক্স, এই সব সব মিক্স করে ভালো করে মিক্স করে দিছি।
যে বুঝছে এটা কইছি কি রে কাটলে হেদিকে ইয়ের মাংস আনে যাই এটি বাগি মাংস সব মিক্স করে নিজের ঘর হইলে
কি একেবারে আইতেছে আইতেছে আইতেছে।
দে আইতে আসি দে যা উঠি যায় আগে দেখি এটা খাই যাই ও তো বড় দিকে।
উঠিয়ে তো যাই পাঞ্জাবিটাও করলো না, যদি কালকে দুটো মিলে তাহলে কি দিব? পাঞ্জাবিটা যদি বড় হলে হ্যাঁ কি কস
বলিস কতই তো আসো দিদি, আসে বসে একটু নিয়ে গেল। এটা না তোমার, এটা তুমি জানো না।
মানে আবার কি
এটা মানুষের দিয়ে
তানি আপু যাইবো তোমার যাইতো, তানি আপু যাইতে দেয় না, তানি আপু যাইতে দেয় না।
সারা পাঁচলা।
হ্যাঁ কি কি হয়েছে?
কোন কোন কোন
হ্যাঁ
যার কিসমত যেটা আছে হ্যাঁ এটা হইব, কলজা মজ্জা সবই তাই লাগে।
এবার তাড়াতাড়ি
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর। গোপনীয় কথা এখন ভিডিও বন্ধ কর। কর।
পরে বন্ধ করছি। করছি।
বিরিয়ানি মশলা আনছো?
আমি খাই এখন খাই ঠান্ডা লাগবে
না এখন আর দিতাম না, আমি পানি গরম আছে উতলাই লাগবো বুঝি দিও।
এটা দূর তো করিয়ে
হ্যাঁ
কত লাগবে, তুমি লাগবে পারবো।
এটা যে সাউন্ড, আরে
এই ভিডিও লেমের দিকে।
ও নাই যা বার হইয়ে না কারণ যায় না।
বাইরে এনো গরম ইকেরলে বাইরে।
খাবা কি যা খাবা কি কি বলে খাবা এটা এটা নিতে পারি।
দা শাকিল, দেখ একটু ভিডিও কর দুই এক দুই মিনিট।
কি হইতো না, আপনি তো এটি আপনারা ভিডিও করেন, আমি এটি আমি কাম।
দেখ এক দুই মিনিট ভিডিও বড় লাইট জ্বালা দেখে
না, এমনি জালো বড় দুনিয়া।
ভিডিও করতেছি।
আমার বালা করছে, খারাপ করছে।
এই যে আমাদের বাড়ির বিশিষ্ট মাস্টার,
আতল
কিসের মাস্টার? হ্যাঁ এত খারাপ না।
মন্দির মাস্টার।
এই সেই লোক যে এককালে হিটলারকে মেরেছিল। আর এই সেই রাজীব কাকা।
তেরো বছর কমপ্লিট করতে।
জগতের ভাড়া।
إياك نعبد صراط الذين بسم الله الرحمن الرحيم. الله صلى الله.